এই রুমটি হচ্ছে মুর্শিদাবাদের মধ্যে একটা luxury room. এটা হচ্ছে mosquito net. এইরকম ইউনিক পর্দা সচরাচর দেখাই যায় না। ফল সিলিংটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে। মানে ফ্যানটা হচ্ছে খুবই খুবই স্মার্ট। এই রুমটি টোটাল করতে কত খরচ হয়েছে, নতুন যারা রুম decoration করবে ভাবছো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকে তোমাদের এমন একটি luxury room দেখাতে চলেছি, সেটা আবার মুর্শিদাবাদের মধ্যে বেলডাঙ্গাতে। এর আগে একটা তোমাদের ভিডিও দেখেছিলাম, সেখানে পুরোটাই কিন্তু smart room ছিল, আর এটি কিন্তু smart room প্লাস হচ্ছে থেকে luxury room বেশি বলবো। কারণ হচ্ছে কি, এই যে decoration দেখতে পাচ্ছ, একদম সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির decoration. তো কি কি আছে এই রুমে সেটাই তোমাদের কাছে দেখাবো এই ভিডিওতে। তো যারা যারা নতুন এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটি ফলো করে রেখো। আর তোমাদের যদি ঘর বানাবো ভাবছো তাহলে কিন্তু এই ভিডিওটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে কিছু আইডিয়া তোমরা ক্যাপচার করে তোমাদের বাড়িতে ইমপ্লিমেন্ট করতে পারবে। তো চলো দেখা যাক রুমে কি কি আছে না আছে। হচ্ছে এটা হচ্ছে কি এই রুমের মেন গেট, আর তার পাশেই একটা আছে মিরর, টাচ সেন্সার আছে এখানে। এখানে টাচ দিয়ে দেখতে পাচ্ছ লাইটও চেঞ্জ করা যায়। প্লাস হচ্ছে কি এখানে টিপে যদি ধরে থাকো, এখানে প্রেস করে রাখো, এখানে লাইটটা অটোমেটিকলি কমে যায় প্লাস বেড়ে যায়। এটা একটা দারুণ লেগেছে এই decoration এর। আর এই ডি আকৃতির আয়নাটিও, আর এই আয়নার পিছনে দেখতে পাচ্ছ গ্রিন গ্রাস, এটা এখন খুবই চলছে এই decoration টি, প্রায় সব বাড়িতেই আমরা দেখতে পাচ্ছি এই গ্রিন গ্রাস করছে। এটা অল্প খরচের মধ্যে কিন্তু দারুণ একটা জিনিস লাগে দেখতে। এই আয়নার পাশে আরেকটাও দেখতে পাচ্ছ, এখানে একটাও আয়না আছে। এখানে decoration টাও কিন্তু জাস্ট ওয়াও। আর এখানে দেখতে পাচ্ছ এখানেও ডয়ার, এখানে নিচে রাখার জন্য ডয়ার, আর এখানে বসার জন্য একটা পোর্টেবল টুল। তো আর সব থেকে আমার ইম্পর্টেন্ট লাগে মোবাইল চার্জ দেওয়ার জন্য এই ডেস্ক, কারণ মোবাইল ঘুম থেকে উঠে চার্জ দেওয়া অনেকটাই ডিফিকাল্ট। আর এখানে দেখতে পাচ্ছ এটাও একটা লাইটিং, এটা দুই সাইডেই আছে বেডের। আর ওভারঅল বেড, এটা হচ্ছে কি বেডটা দেখতে পাচ্ছ দারুণ। আর ওই উপরের সাইডটায় পুরোটাই কোশ্চেন লাগানো আছে। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি এই ঘরের হচ্ছে কি এই পর্দা। তো পর্দাটা তোমাদেরকে দেখাবো, তার আগে এখানকার ফার্নিচারের ডিজাইনটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এখানে decoration টা ওভারঅল, এখানে একটা টিভি, আর এইদিকে হচ্ছে কি রুম ডেকোরেটের জন্য অনেক আইটেম, সাইকেল এখানে দেখতে পাচ্ছ। এখানে আদিম যুগের যে কার ছিল সেই কার, এখানে সাইকেল, এখানেও দার্জিলিংয়ের একটা ইয়ে, তারপরে গিটার, এখানেও সাইকেল, ফুলদানি ছোটো ছোটো আছে। এটা একটা ডিজিটাল ঘড়ি, ঘড়ির পাশে দেখতে পাচ্ছ এই যে ড্রপটি, এটা এইভাবে টানলেই উপরে উঠে যায়, এখানেও কিছু রাখতে পারবে। প্লাস হচ্ছে কি এখানে রয়্যাল এনফিল্ডের দেখতে পাচ্ছ দারুণ একটা কালেকশন, একদম দেখে মনে হচ্ছে ভাই এটা একটা পুরোটাই বড় একটা গাড়ি। এটা 3D moving art বলা এটাকে, অনলাইনে তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে স্যান্ড পড়ে যে একটা পাহাড় আকৃতি তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। আর এটা পুরোটাই কিন্তু পড়তে 1 ঘন্টা সময় লাগে পুরোটা।
উপরে চারি সাইড দিয়ে ডয়ার করা আছে, আর এখানে দুটো বড় বড় আলমারি করা আছে পাশে, এখানে অনেক জামা কাপড় রাখা যায়। এই দেখতে পাচ্ছ অনেক জামা কাপড় আছে, প্লাস ডয়ারও আছে নিচে দুটো। তার পাশে যে আলমারিটা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু সেম নিচে একটা ডয়ার আছে, আর অনেক কিছু জামা কাপড় রাখতে পারবে। পুরো দেখতে পাচ্ছ পুরো প্যাকটা লোড। নিচের দিকের এটা হচ্ছে কি হিডেন ডয়ার, এখানে অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস রাখতে পারে। বেশিরভাগ সবাই টাকা সোনাদানা রাখে সেখানে। রুমের সব থেকে এটা একটা দারুণ জিনিস, এখানে বসে যদি বাচ্চারা থাকে পড়াশোনাও করতে পারবে এখানে। আর এখানেও লাইট দেওয়া আছে, সো ডয়ার, মিনি ডয়ার, ছোট ছোট জিনিস এখানেও রাখা। নিচে দেখতে পাচ্ছ home theatre set top box, আর ওইদিকে কিছুটা ডয়ার আছে, আর এখানে পুরোটাই টিভি, আর এখানে বসে বসে দারুণ কিন্তু টিভি এনজয় করা যায়। আমার চ্যানেল এটা JustBrand Vlogs, তোমরা ভিডিও দেখো কিন্তু ভাই সাবস্ক্রাইব করো না, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে। আর যারা যারা পেজে একদম নতুন, পেজটাও কিন্তু তোমরা ফলো করে দিও, ফেসবুকেও আমার পেজ আছে সেখানে। উপরের ফল সিলিং, আর দেখতে পাচ্ছ ফল সিলিংয়ের কিন্তু এখানে মিডলে মিডলে এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ এগুলোকে প্রোফাইল লাইট বলে, আর এগুলো দেখতেও কিন্তু দারুণ লাগে। আর এটা হচ্ছে কি স্মার্ট ফ্যান। তো স্মার্ট ফ্যানে তোমাদেরকে কাজ দেখিয়ে দিই কী কী কাজ। আর এর বিদ্যুৎ কিন্তু অনেক কম খায়, মানে একদম একটা বাল্বের যা বিদ্যুৎ পড়ে সেম বিদ্যুৎ একটা ফ্যানে খরচা হয়। আর এটার আর দেখতে পাচ্ছ হাওয়াও কিন্তু খুবই সুন্দর। প্লাস হচ্ছে কি এটা একটা দারুণ জিনিস আছে রিমোটে একটা রিভার্স সিস্টেম আছে। এই রিভার্স সিস্টেমটা যদি তুমি ক্লিক করো এখানে, তো এখানে ক্লিক করে দিলাম, ফ্যানটা দেখো থেমে গিয়ে আবার উল্টো ঘুরতে লাগবে। এই দেখো দেখো ফ্যানটা আস্তে আস্তে থামছে, এবার দেখো উল্টো দিকে ঘুরবে। আর এটারও কাজ সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি ইউজ হয় শীতকালে, মানে শীতকালে এটা যদি চালাই মানে ঘরটা অনেকটাই তোমার গরম থাকবে। এবার দেখো উল্টো দিকে ঘুরে ফ্যানটা, যা সোজা দিকে ঘুরছিল, এই দেখো উল্টো দিকে ঘোরা শুরু হয়ে গেল। তো এটা একটা দারুণ ফিচার্স ভাই স্মার্ট ফ্যানের মধ্যে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই এই ফ্যানটি কমেন্ট করে জানিও। আরও ভাই জিনিস দেখানো বাকি আছে, এই যে পর্দা আছে, আর পর্দার পিছনে কিন্তু একটা দারুণ জিনিস আছে, সেই জিনিসটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা যাক। তো এই যে পর্দা দেখতে পাচ্ছ, এই পর্দাটি কিন্তু অনেকটাই স্মার্ট। তো কেন স্মার্ট সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। ঘর মনে করো পুরোটাই অন্ধকার করে রাখবো, অন্ধকার করে রাখতে পারো। প্লাস হচ্ছে কি তোমার যে লাইট দরকার ঘরের, এরকম করে তুমি অ্যাডজাস্টও করে নিতে পারো। দারুণ একটা পর্দার একটা ইউনিক পর্দা বলতে পারো এটা। এটা ধরে যদি টানো পুরো পর্দাটা এইভাবে উঠে যাবে। আর তার অপোজিটে যে এটা দেখতে পাচ্ছ দড়িটা, এটা যদি টানো অটোমেটিকলি আবার নিচে নেমে আসবে। একটা দারুণ ফিচার্স। আর একটা তোমাদেরকে এর পিছনে একটা দারুণ জিনিস দেখাবো বলেছিলাম, তো সেই জিনিসটা দেখাবো। যাদের বাড়িতে অনেকটাই মশার অত্যাচার, তো তাদের জন্য একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে কি mosquito net. কাছে নিয়ে চলে আসো, আমার পেছনে আছে সাহিল, সাহিল বলছে ভিডিওতে আসবো না। আর ওইদিকে দেখাবো একজনকে, উস্তাদকে, ও পালিয়ে গেল। তো অ্যাকচুয়ালি এই যে দেখতে পাচ্ছ এই টা মানে একান্ত মানে যাদের বাড়ি খুব মশার উৎপাত তাদের কিন্তু দারুণ কাজে লাগবে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি mosquito net. তো এই mosquito নেটে মশা তো মানে দূরের কথা, মশার বাবারা পর্যন্ত এইদিকে আসতে পারবে না। তো এটা অ্যাকচুয়ালি এইভাবে তুমি বন্ধ করে রাখতে পারো যখন খুশি, এটা বন্ধ করে রাখলে, আর যখন সন্ধ্যাবেলা দরকার তখন এটা পুরোটাই আবার টেনে দিলে, আর এর মধ্যে দিয়ে কিন্তু হাওয়া টাওয়া সবই প্রবেশ করবে, মানে একদম হাওয়া খেতে পারবে, প্লাস মশার অত্যাচার থেকেও অনেকটা স্বস্তি দেবে mosquito নেটের। এখনকার এই যে বক্স খাট দেখছো, বক্স খাটে কিন্তু একটা দারুণ জিনিস ইমপ্লিমেন্ট হচ্ছে, যারা নতুন করতে চাইছে তারা অবশ্যই করে নিও। তো চলো কি দেখায় সেটা। এই যে দেখতে পাচ্ছ বক্স খাটে হাইড্রোলিক সিস্টেম, এটা কিন্তু একান্তই দরকার এখনকার নিত্য নতুন বক্স খাটে, কারণ এই খাটের নিচে যেসব জিনিসপত্র রাখো সেগুলি কিন্তু বের করা অনেকটাই কঠিন হয়। সেই কারণে কিন্তু এরকম যদি হাইড্রোলিক সিস্টেম করে নাও, ইজিলি একা তুমি এটা পুরোটাই তুলতে পারবে, আর এর ভিতরে জিনিসপত্রও তোমরা ইজিলি বের করতে পারবে। ওভারঅল এই যে টাইলসটাও কিন্তু খুবই সুন্দর চয়েস করেছে, মানে যেই ঘরটা করেছে সে কিন্তু তার নাম বলতে বারণ করেছে। যাই হোক, ওভারঅল দেখতে পাচ্ছ এটা ছিল একটা luxury room. এই রুমের টোটাল decoration পুরো খরচা হয়েছে প্রায় 7 লাখ টাকা। তো যারা মনের মতো ঘর করতে চাও তারা অবশ্যই এই ডিজাইনগুলো তোমরা ইমপ্লিমেন্ট করতে পারো তোমাদের বাড়িতেও। ওভারঅল তোমাদের এই রুমের decoration টি কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু। আর সব থেকে বেস্ট কোনটা তোমাদের লাগলো, এই ফ্যান না এই যে দেখতে পাচ্ছ পর্দা, না mosquito net, না কোন ডিজাইনটা তোমাদের সব থেকে বেস্ট লাগলো সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানিও। তোমাদের যদি এইরকম decoration দরকার পড়ে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। এখানে মিস্ত্রির নাম্বারও পেয়ে যাবে তোমরা। আমি পার্সোনালি আমাকে ডিএম করো, ডিরেক্ট মেসেজ করো, তোমাদেরকে মিস্ত্রিদের নাম্বার দিয়ে দেবো। একটা জিনিস কমতি আছে, সেটা হচ্ছে কি অনলি অ্যালেক্সা, মানে ভয়েস কমেন্টের দ্বারা সব কিছু পরিচালনা করা হয়, সেটাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ওভারঅল ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি পেজ থেকে নতুন হয়ে থাকো পেজটা অবশ্যই ফলো করে রেখো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.